বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়ার সমাধিতে নেতাকর্মীদের ভিড়। ১৯ দফা ছিল বাংলাদেশের প্রথম সংস্কার, মত মহাসচিব ও রাজনীতি বিশ্লেষকদের।
সংস্কারের বাংলাদেশকে একটা নতুন চিন্তা ভাবনা নিয়ে আসা, নতুন পৃথিবী তৈরি করার ব্যাপারে একটা কাজ করেছেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে এক ধরনের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছিলেন, সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন।
গ্রামবাসী ছাত্র সংসদের পর থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশপাশের এলাকা। যৌথ বাহিনীর টহল, হল ছাড়ার আদেশ অমান্য করে বাকৃবির শিক্ষার্থীদের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৮টি হল সংসদে লড়ছেন হাজারের বেশি প্রার্থী। খাবারের মান উন্নত করাই ভোটারদের প্রধান চাওয়া।
একজন শিক্ষার্থী যদি মানসম্মত খাবার না পায় তাহলে তো তাদের এটা নিয়ে অভিযোগ থাকবেই।
ভালো টাটকা খাবার পাওয়া যায়, সেখানে পচা বাসি খাবার যেন পরিবেশন না করা হয়।
পাকিস্তানে বন্যা পরিস্থিতির অবনতি, পাঞ্জাবে আরও ১৮ জনের প্রাণহানি, মৃতের সংখ্যা ৮৫০ ছাড়ালো, বাস্তুচ্যুত প্রায় ২০ লাখ মানুষ। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৬ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এরই মধ্যে সকাল থেকে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে জড়ো হয়েছেন দলের নেতাকর্মীরা। এছাড়াও দিবসটি উপলক্ষে আলোচনা সভা, শোভাযাত্রা, ক্রোড়পত্র প্রকাশ সহ নানা কর্মসূচি রয়েছে দলটির। দীর্ঘ দেড় যুগ পর অনুকূল পরিবেশে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছে বিএনপি। তাই নেতাকর্মীদের মাঝে অন্যরকম উৎসাহ উদ্দীপনা কাজ করছে। সংস্কার দিয়েই যাত্রা শুরু হয়েছিল বিএনপির। প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ঘোষিত ১৯ দফা কর্মসূচি ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম সংস্কার ভাবনা, এমনটি মনে করেন বিএনপি মহাসচিব ও রাজনীতি বিশ্লেষকরা। তারা বলছেন, ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীতে জন আকাঙ্ক্ষা বুঝে কর্মসূচি নির্ধারণই বিএনপির চ্যালেঞ্জ। নানামুখী প্রপাগ্যান্ডার বিরুদ্ধে সংসদকে রাজনীতির কেন্দ্রে পরিণত করাকে মূল লক্ষ্য বলে মনে করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাইফুদ্দিন রবিনের রিপোর্টে থাকছে বিস্তারিত।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
ঘটনাবহুল এক সময়ে ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই দল হিসেবে আত্মপ্রকাশ ঘটে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির।
Of patriotic, nationalist, visionary and hard-working leaders. In its story, bursting
ন্যায়নীতি ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা।
দেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চা শুরু president জিয়ার হাত ধরে।
multi-party democracy and grassroots empowerment, created the national through manpower and garment export, agricultural and manufacturing productivity, and decentralization and urbanization, ensured that the general people's voices are heard, needs are addressed, demands are fulfilled, and creative action.
BNP chairperson Khaleda Zia রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন ছিল যুগান্তকারী নানা পদক্ষেপ। ৯০ পূর্ব স্বৈরাচার বিরোধী আপোষহীন সংগ্রামে Khaleda Zia কিংবা ২৪-এর অভ্যুত্থান পূর্ব আন্দোলন সংগ্রামে দলের ভারপ্রাপ্ত chairman Tarique রহমানের নেতৃত্বে বিএনপির বিরোধী দলের রাজনীতি ও কর্মসূচি দেশের ইতিহাসে গণতান্ত্রিক চর্চায় সবচেয়ে বড় উদাহরণ, এমনটাই মনে করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সহনশীলতা, মত, ভিন্ন মতকে সহ্য করা, এই বিষয়গুলো কিন্তু বিএনপির আমল থেকে শুরু হয়। খাদ্য নিরাপত্তাও একটা প্রতিষ্ঠিত হয়। এটা ছিল আপনার these are the basic political and the economic achievements, যে কথাটা আপনার দেশকে উপকৃত।
দল হিসেবে বিএনপি প্রতিষ্ঠার আগেই ১৯৭৭ সালে ৩০ এপ্রিল ১৯ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন জিয়াউর রহমান। মহাসচিবের মতে সেই ১৯ দফাই ছিল দেশের প্রথম সংস্কার প্রস্তাব, যার হাত ধরেই পরবর্তীতে খালেদা জিয়া ঘোষিত ভিশন 2030 কিংবা তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা।
সেটা থেকেই কিন্তু পরবর্তীকালে যে সংস্কার ভাবনাগুলো এসছে, ১৯ দফা কর্মসূচি ছিল তার সম্পূর্ণভাবে সেই আপনার সংস্কারের বাংলাদেশকে একটা নতুন চিন্তাভাবনা নিয়ে আসা, নতুন পৃথিবী তৈরি করার ব্যাপারে একটা কাজ করেছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে এক ধরনের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছিলেন, সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন। আমাদেরকে এক ধরনের এই যে অর্থনৈতিক উন্নয়নের যে ধারাগুলো, এটুকুই কিন্তু প্রাইভেট সেক্টরকে যে ইয়ে করা, ইভেন আরএমজি সেক্টরের যে সূত্রপাত, এগুলো অনেক কিছু ওনার সময় হয়েছিল।
একটা ব্যাপক ভিত্তিক সংস্কারের ভিত্তি তিনি রচনা করেছিলেন ১৯ দফা কর্মসূচির মধ্য দিয়ে। রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, সামাজিক সাংস্কৃতিক নীতির ক্ষেত্রে একটা সংস্কার, বাংলাদেশের সংস্কার, যে সংস্কারের কথা আমরা এখন বলছি।
৪৮-এ পা দেয়া প্রায় ৫০ ছুঁই ছুঁই বয়সী এই রাজনৈতিক দলকে বরাবরই নানান চড়াই উতরাইয়ের মুখোমুখি হতে হয়েছে। বিশ্লেষকরা মনে করেন, জন আকাঙ্ক্ষা অনুধাবন আর প্রোপাগান্ডার জবাব দেয়াই বিএনপির অন্যতম চ্যালেঞ্জ।
তার রাজনৈতিক প্রতিপক্ষ আছে, বিদেশি শক্তি, সেইখানে নানা ধরনের প্রতিবন্ধকতা আছে। বিএনপি যে একটা গণমানুষের দল এবং একটা গণতন্ত্রপ্রিয় দল, দেশপ্রেমিক শক্তি, সেটি বিএনপিকে এবং বিএনপির যারা আগামী দিনে নেতৃত্ব দিবে বা এখন যারা নেতৃত্ব দিয়েছেন সেটি প্রমাণ করতে হবে।
তো টেকসই গণতান্ত্রিক উত্তরণ, এই জায়গায় তো বাংলাদেশ দাঁড়িয়ে আছে। এখানে সব খুবই গুরুত্বপূর্ণ অংশীজন হচ্ছে রাজনৈতিক দল, তার মধ্যে বিএনপি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে একটা বাড়তি দায়িত্ব আসে। মানুষের উপলব্ধি, মানুষের চাওয়া, ওটা শুনলেই কিন্তু তাদের নিজস্ব কর্মকৌশল, রাজনৈতিক কৌশলগুলো আরও সুন্দর হবে, আরও বেগবান হবে।
চ্যালেঞ্জ কিন্তু বিএনপিকে ক্ষমতায় নেওয়ার নয়, চ্যালেঞ্জটা হচ্ছে যে বাংলাদেশকে একটা গণতন্ত্রে রূপান্তরিত দেশ হিসেবে তৈরি করা, গঠন করা, পুনর্গঠন করা।
বিশ্লেষক এবং দলের শীর্ষ নেতৃত্ব প্রত্যেকেই মনে করেন বিএনপিকে উদার গণতান্ত্রিক হিসেবে প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই।
আর আমি সব কিছু করে দেব, আমারটাই শুনতে হবে, আমারটা ছাড়া হবে না। This no democracy.
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের পর এখনও থমথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশপাশের এলাকা। পুরুষ শূন্য হয়ে পড়েছে গোটা জোবরা গ্রাম। বিশ্ববিদ্যালয়ের আশপাশের এলাকায় আজ রাত ১২টা পর্যন্ত জারি রয়েছে ১৪৪ ধারা। হামলাকারীদের শনাক্ত ও আটকে অভিযানে নেমেছে যৌথ বাহিনী। এর আগে শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটে ভাড়া বাসায় প্রবেশের সময় দারোয়ানের সাথে বাগবিতণ্ডার এক পর্যায়ে মারধরের শিকার হন নারী শিক্ষার্থী। খবর পেয়ে অন্য শিক্ষার্থীরা ছুটে গেলে গ্রামবাসীর সাথে শনিবার মধ্যরাতে দফায় দফায় সংঘর্ষ হয়। এর জেরে রোববার সারাদিন ফের স্থানীয় ও চবি শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়, চলে ধাওয়া পাল্টা ধাওয়া। আহত হয় প্রবেশী, প্রক্টর, গণমাধ্যম কর্মী সহ অন্তত ২ শতাধিক শিক্ষার্থী। ঘটনা তদন্তে রোববার রাতে ২১ সদস্যের কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। দর্শক, এ বিষয়ে আরো জানাতে সহকর্মী শহীদুল সুমন যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। সুমন, বিশ্ববিদ্যালয় এলাকার আজকে এই মুহূর্তে কেমন চিত্র দেখছেন? যৌথ বাহিনীর অভিযান সম্পর্কে বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
রয়েছি জোবরা গ্রামে। গতকাল যেখানে আসলে এই সংঘর্ষের ঘটনাগুলো আসলে ঘটেছিল, যদিও বা দুপুরের পর থেকে সংঘর্ষ আসলে কমে এসেছিল যৌথ বাহিনী কিংবা 144 ধারা জারির পর। আসলে স্থানীয়রা যেটি অভিযোগ করছেন যে গতকালকে 144 ধারা জারির পর যখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গ্রামে প্রবেশ করে তখন কিন্তু শিক্ষার্থীরা যৌথ বাহিনীর সাথে প্রবেশ করে তাদের যে এলাকায় সেই এলাকায় তাণ্ডব চালায়, তাদের যে সম্পত্তি রয়েছে সেগুলো লুটপাট সহ আসলে ক্ষতি সাধন করে। আপনি দেখছেন যে পুরুষ শূন্য হওয়ার পর কিন্তু আজকে সকাল থেকে অনেকে আবার তাদের বাসা বাড়িতে ফিরতে শুরু করেছেন। তারা ক্ষোভ প্রকাশ করছেন, তারা আসলে বলছেন যে শিক্ষার্থীদের সাথে তাদের দীর্ঘদিনের সম্পর্ক, সেই সম্পর্কে কারা উস্কানি দিয়ে এই ঘটনাগুলো ঘটিয়েছে সেটি তদন্ত করার কথা বলছে। আমরা এখানে দেখছি যারা স্থানীয়রা রয়েছে তারা ক্ষোভ প্রকাশ করছেন, তারা বলছেন এইসব ঘটনায় যারা জড়িত, লুটপাটের সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা গ্রহণের।
সুমন, ধন্যবাদ আপনাকে। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বক্তব্য রাখছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি যাচ্ছে তার বক্তব্যে।
মিডিয়াতে অর্থাৎ গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন, তিনি মানুষের মৌলিক অধিকারগুলোকে নিশ্চিত করেছিলেন, তিনি বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন এবং একই সঙ্গে অর্থনীতিতে তিনি মুক্ত বাজার অর্থনীতি প্রবর্তন করেছিলেন, যার ফলে অর্থনীতির আমূল পরিবর্তন হয়েছিল। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিএনপির মাধ্যমে তিনি দেশে আমাদের যে গার্মেন্টস ফ্যাক্টরি, অর্থাৎ আপনার পোশাক শিল্প, সেই পোশাক শিল্পের সূচনা করেছিলেন, বিদেশে শ্রম রপ্তানির কাজগুলো শুরু করেছিলেন এবং দেশে একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছেন। পরবর্তীকালে বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি প্রধান, তিনি সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন গভর্নমেন্টকে, এবং যে কেয়ারটেকার গভর্নমেন্টের যে বিধান, সেই বিধানও এই বিএনপি ইন্ট্রোডিউস করেছিল। সর্বোপরি বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বারবার বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। আজকে বিএনপি গত 15 বছর যে সংগ্রাম করেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, তার মধ্যে আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দীর্ঘ 8 বছর এই সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন নির্বাসিত হয়ে। বিএনপির কে ধ্বংস করার জন্য বিএনপির প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, বিএনপির প্রায় 20,000 মানুষকে হত্যা করা হয়েছে, 1700 নেতা কর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে এবং একটা অবিশ্বাস্য রকমের একটা ফ্যাসিজম এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। মূল লক্ষ্যই ছিল বিএনপিকে নিশ্চিহ্ন করবার। আল্লাহর অশেষ রহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ হাসিনা থেকে মুক্ত হতে পেরেছি, আর ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে পেরেছি। এখন যে চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, সেই চ্যালেঞ্জ হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে, 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সেই নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা, সাহায্য করা। যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে এসেছিল, সংস্কার যে আপনার কমিটিগুলো, কমিশনগুলো, সেই সংস্কার কমিটি বিএনপি সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির 31 দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে।
হল ছাড়ার নির্দেশ প্রত্যাখ্যান করে ক্যাম্পাসে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের KR মার্কেটের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। হামলাকারীদের শনাক্তের পাশাপাশি ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান তারা। তবে নিরাপত্তার স্বার্থে শিক্ষার্থীদের কেউ কেউ হল ছাড়ছেন। দর্শক, এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ময়মনসিংহ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হোসেন শাহিদ। শাহিদ, হামলাকারীদের কাউকে কি শনাক্ত করা গিয়েছে কিনা, আর শিক্ষার্থীরা তাদের কর্মসূচি সম্পর্কে কিছু জানিয়েছে কিনা?
এই মুহূর্তে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে শিক্ষার্থীরা জড়ো হয়েছেন। তারা সকালবেলায় হল ভ্যাকেন্টের যে নির্দেশনা সেটি প্রত্যাখ্যান করে হল থেকে মিছিল নিয়ে বেরিয়ে আসেন এবং তারা বিভিন্ন হলের সামনে যান এবং সকল শিক্ষার্থীদের একত্রিত করে এই মুহূর্তে প্রশাসনিক ভবনের সামনে আমতলা বলা হয় জায়গাটির নাম, এখানে অবস্থান করছেন। এখানে তারা পরবর্তী কার্যক্রম কি হবে, কিভাবে তাদের এই আন্দোলন আগাবে সে বিষয় নিয়ে তারা পরামর্শ করছেন এবং একটি সংবাদ সম্মেলন হবে বলে আমি জানতে পারছি, সেটার জন্য আমরা অপেক্ষা করছি। আর যেটি তারা বলছেন আন্দোলনরত শিক্ষার্থীরা যে গতকালকে তাদের উপরে যে হামলার ঘটনায়, এই ঘটনাকে কেন্দ্র করে তারা চার দফা দাবি জানিয়েছেন। সেই দাবিতে রয়েছে যে যারা বাইরে থেকে এসেছেন বহিরাগত তাদেরকে চিহ্নিত করে গ্রেফতার করা এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ক্ষমা চাইতে হবে শিক্ষার্থীদের কাছে, এবং সেই সাথে তারা যে দাবি নিয়ে আন্দোলন করছিলেন সেই আন্দোলনে যেন সেই আন্দোলনের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো যেন পূরণ করা হয় সেটি তারা এখানে চাচ্ছেন। তো তাদের এখানে একটি সংবাদ সম্মেলন হবে এই মুহূর্তে তারা আমাদেরকে জানিয়েছেন, আমরা সেটির জন্য অপেক্ষা করছি। এবং এসে আমরা একটু যদি শুনি, এই অবস্থায় এখন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আছে। শিক্ষার্থী শুরুর দিকে সকালবেলায় কিছু নারী শিক্ষার্থীদেরকে আমি চলে যেতে দেখেছি, কিন্তু ছেলেদের হোস্টেল থেকে ছেলেরা কেউ বেরিয়ে যায়নি। তারা মিছিল নিয়ে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করেছে এবং এখন এসে প্রশাসনিক ভবনের সামনে আমতলা এসে থেমেছেন এবং এখানে একটি সংবাদ।
শাহিদ, আপনি জানাচ্ছিলেন, ধন্যবাদ আপনাকে। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দশম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। সাক্ষ্য দিতে পারেন বেশ কয়েকজন চিকিৎসক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই সাক্ষ্য গ্রহণ হবে। এদিন হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে। এ মামলায় এখন পর্যন্ত শহীদ পরিবার, আহত চিকিৎসক, প্রত্যক্ষদর্শী সহ মোট ২৯ জন সাক্ষ্য দিয়েছেন। সাক্ষীরা সকলেই তুলে ধরেন জুলাই অভ্যুত্থানের নৃশংসতা, বিচার দাবি করেন গণহত্যায় জড়িত সকলের। পাশাপাশি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ মামুনকে সকল ঘটনার মাস্টারমাইন্ড হিসেবে তুলে ধরেন তারা। এর আগে ১০ জুলাই শেখ হাসিনা, কামাল ও মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এ মামলায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন।
দর্শক, এবারে ডাকসু নির্বাচনের খবরাখবর জানবো। আমাদের সাথে বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলামিন হক অহন। অহন, ডাকসু নির্বাচন ঘিরে আজ প্রার্থীদের প্রচার প্রচারণা কেমন দেখছেন? কেবল তো সকাল হয়েছে, এখন ভোটারদের উপস্থিতি কেমন দেখছেন?
জমে উঠেছে, বিশেষ করে দিন যতই যাচ্ছে ৯ সেপ্টেম্বর তো ততই ঘনিয়ে আসছে, যে কারণেই আমরা দেখছিলাম সকাল থেকেই বিভিন্ন প্যানেলের প্রার্থী যেমন স্বতন্ত্র প্রার্থীরাও তাদের লিফলেট সেইগুলো প্রচারণার কাজে ব্যবহার করছেন। শিক্ষার্থী যারা ক্লাসরুমে ঢুকছিলেন সেই পাঠকক্ষের সামনে দাঁড়িয়েও সেই প্রচার প্রচারণায় ব্যবহৃত লিফলেটগুলো তাদের হাতে দেওয়ার চেষ্টা করছেন, মনে করিয়ে দিচ্ছেন ব্যালট নম্বর এবং একই সঙ্গে বলছেন বিশ্ববিদ্যালয়ের জন্য কি করতে চান। এবং আমরা এও দেখছি অনেকেই সংবাদ সম্মেলন করছেন। আমি যদি সেই দৃশ্য একটু দেখাতে চাই, সংবাদ সম্মেলন করে তারা বিভিন্ন প্রার্থীর বিরুদ্ধে তারা যে বিষয়গুলো জানাচ্ছিলেন, আচরণবিধি লঙ্ঘনের অভিযোগের কথা অনেকে বলছিলেন, অভিযোগ পাল্টা অভিযোগ মিলে বেশ জমজমাট জমে উঠেছে। আমরা জানি যে বিকাল 3টায় আরও একটি প্যানেলের সংবাদ সম্মেলন আছে, সেখানে তারা ইশতেহার ঘোষণা করবেন এবং আগামী দু একদিন তাদের যে ইশতেহারগুলো বিশ্ববিদ্যালয়ের জন্য কে কি করতে চান সেই বিষয়গুলো তুলে ধরবেন। এবং আজও কয়েকটি প্যানেল যেমন এবং স্বতন্ত্র শিক্ষার্থী যারা আছেন, যারা নিজেরাই লড়ছেন একা একা, তারাও কিন্তু তাদের যে ইশতেহারগুলো আছে সেইগুলো তুলে ধরছেন। হল সংসদ নির্বাচনও 1035 জন লড়ছেন, তারাও তাদের হলগুলোতে প্রচারণা চালাচ্ছেন এবং এই প্রচারণা চলবে আগামী ভোট গ্রহণের 9 তারিখের আগে, 24 ঘন্টা আগেই শেষ হয়ে যাবে। এবং একেবারে বিশেষভাবে বলা আছে প্রচার প্রচারণায় কোনোভাবে যেন মুক্তিযুদ্ধের অবমাননা হয় এবং 24-এর আন্দোলনকে অবমাননা করা হয় এমন কোনো কিছুই ব্যবহার করা যাবে না, বলাও যাবে না। আপনি জেনে থাকবেন এই ডাকসু নির্বাচন ঘিরে গতকালও আমরা দেখেছি একটি রিট দায়ের হয়েছিল এবং বেশ উত্তপ্ত। শুধু ডাকসু নির্বাচনের সময় বাংলাদেশে আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে, সেগুলো কি ডাকসু নির্বাচনের প্রভাব ফেলবে কিনা এগুলো আলোচনায় ভোটারদের মধ্যেও যেমন প্রার্থীদের মধ্যেও তেমন।
অহন বিস্তারিত জানাচ্ছিলেন ডাকসু নির্বাচন সম্পর্কে, ধন্যবাদ আপনাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৮টি হল সংসদ নির্বাচনে লড়ছেন ১,০৩৫ জন প্রার্থী। ছাত্রদল সবগুলো হলে প্যানেল দিলেও প্যানেল দেয়নি আর কোনো ছাত্র সংগঠন। হল সংসদের প্রার্থীদের কাছে ভোটারদের প্রথম চাওয়া হলের খাবারের মান উন্নত করা। ভোট যুদ্ধে এই চাওয়াকে প্রাধান্য দিয়ে প্রচার প্রচারণা করছেন প্রার্থীরাও। আলামিন হক অহনের প্রতিবেদনে বাকিটা।
হলগুলোতে সাশ্রয়ী মূল্যে এমন খাবারের আয়োজন থাকে তিন বেলা। এই খাবারের মান নিয়ে দীর্ঘদিনের অভিযোগ শিক্ষার্থীদের। তারা বলছেন পুষ্টিমান তো থাকেই না, পাওয়া যায় না স্বাদও।
একজন শিক্ষার্থী যদি মানসম্মত খাবার না পায় তাহলে তো তাদের এটা নিয়ে অভিযোগ থাকবেই।
বেশিরভাগ ক্যান্টিন মালিক এবং বাবুর্চি তারা চাঁদপুর কেন্দ্রিক। খাবারের স্বাদের যে বৈচিত্র্যতা আনার জন্য আমি বাংলাদেশের তিনটা বঙ্গ থেকে তিনজন বাবুর্চিকে আমি সিলেক্ট করতে চাই।
এরা সবাই হল সংসদে ভিপি, জিএস সহ নানা পদে প্রার্থী হয়েছেন। সবার প্রথম ভাবনাও এই খাবারের মান উন্নত করা নিয়েই।
ভালো টাটকা খাবার পাওয়া যায়, সেখানে পচা বাসি খাবার যেন পরিবেশন না করা হয়। একটি তদারকি টিম করে আমরা সেখানে সবসময় নজর রাখতে চাই।
এটা পরিচালনা করবে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা, মানে আমাদের হলের শিক্ষার্থীরা পরিচালনা করবে, পরিচালনার একটা বডি থাকবে।
দিনভর প্রচার প্রচারণায় তুলে ধরছেন ইশতেহার। কোলাকুলি আর হাসি মুখে নতুন দিনের প্রত্যাশার কথা বলছেন সবাই।
সর্বপ্রথম আমাদের প্রতিশ্রুতি আমরা আবাসন সংকট নিয়ে কাজ করব, কারণ আপনারা দেখছেন যে নবাগত শিক্ষার্থী 24-25 সেশনের শিক্ষার্থী যারা যারা হলে এসেছে তারা এখনও হলে তাদের সিট বুঝে পাননি।
যেগুলো আমি কে গুরুত্ব দিয়েছি সেগুলো যদি শিক্ষার্থীরা পড়ে বা বোঝে তাহলে অবশ্যই আমাকে ভোট দেবে।
প্রতি মাসে অন্তত একবার করে কালচারাল নৈশভোজের আয়োজন করতে চাচ্ছি, যেখানে থাকবে শিক্ষার্থীদের মধ্যে কবিতা চর্চা।
তা আমি চাই প্রত্যেকটা রিডিং রুমে একটি করে জব সার্কুলার নোটিশ বোর্ড থাকবে, যেখানে চাকরির প্রতিনিয়ত আপডেটগুলো সেখানে থাকবে।
হলের প্রতিটি কক্ষে ঢু মারছেন প্রার্থীরা, কুশল বিনিময়ে চাইছেন ভোট, মনে করিয়ে দিচ্ছেন ব্যালট নম্বর। সবচেয়ে বেশি ভোটার রোকেয়া হলে। হল সংসদ নির্বাচনে তাই এসব প্রার্থীদের ছুটতেও হচ্ছে বেশি বেশি।
টানা প্রায় 10 মাসের মতো হলে কাজ করেছি। শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো আমরা প্রশাসন বরাবর পৌঁছেছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন, হল প্রশাসনের সাথে সমন্বয় করেছি।
স্বতন্ত্র প্রার্থী হিসেবে একটু জটিলতার সম্মুখীন হচ্ছি, যেহেতু আমরা ফ্রেশ ফেস, কেউ চেনে না, তো সবার কাছে যেতে হচ্ছে, বলতে হচ্ছে, আমার পরিচয় দিতে হচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে একমাত্র ছাত্র দলেই 18টি হলে প্যানেল ঘোষণা করেছেন। তবে ছায়া প্যানেলে শিবির কিংবা বাগছাসও আছে বলে জানা গেছে।
এখন যারা স্বতন্ত্র হয়েছেন দেখবেন যে ডাকসু নির্বাচন পরবর্তীতে সময় তারাই সব থেকে বেশি বড় রাজনৈতিক হয়ে যাবে। তো আসলে ভাই এখানে স্বতন্ত্র এবং রাজনৈতিক বলতে কিছু নাই। ডাকসু মানে হচ্ছে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, এখানে যারা নির্বাচন করে রাজনীতিটাকে সামনে রেখেই নির্বাচন করে।
সেক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের চাপের সম্মুখীন হচ্ছে। এইটা এইভাবে হচ্ছে যে তাদের পরামর্শ দেওয়ার মতো বা গাইডলাইন দেওয়ার মতো কেউ নেই।
কোনো রাজনৈতিক দলের প্যানেল থাকুক কিংবা না থাকুক, বা সে যদি একাও ফাইটটা দেয়, একটা যোগ্য মানুষের যোগ্য অবস্থানে আসা খুব প্রয়োজন।
13 পদের জন্য অমর একুশে হলে সবচেয়ে বেশি 76 জন লড়ছেন। এছাড়াও শহীদ সার্জেন্ট জহুরুল হক হল ও সূর্য সেন হলে 75 জন করে প্রার্থী। সবচেয়ে কম কবি সুফিয়া কামাল হলে মাত্র 38 জন।
অনেকেই মনে করেন শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসের জন্য কেন্দ্রীয় সংসদের চেয়েও হল সংসদে নির্বাচিতরাই বেশি ভূমিকা রাখেন। মোটা দাগে দুটি বিষয় শিক্ষার্থীরা চান তাদের কাছে, আবাসন এবং খাবার। সে দুটি বিষয় লক্ষ্য রেখেই প্রার্থীরা প্রতিশ্রুতি দিচ্ছেন, চাইছেন ভোট। এখন দেখা যাক নির্বাচিত হলে সেই প্রতিশ্রুতি কতটা রক্ষা করতে পারেন তারা। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
পাকিস্তানে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। আগামী 48 ঘন্টায় চেনাব এবং সুতলেজ নদীর পানি বেড়ে আরও ভয়াবহ রূপ ধারণ করবে বলে সতর্কতা জানিয়েছে কর্তৃপক্ষ। বিবৃতিতে বলা হয়, পাঞ্জাবে নতুন করে 18 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে প্রদেশটিতে প্রাণহানি 33 জনে দাঁড়ালো। চলতি মৌসুমে বন্যায় মৃতের সংখ্যা 850 জন ছাড়িয়েছে। এর পাশাপাশি বাস্তুচ্যুত হয়েছে 20 লাখের বেশি মানুষ। এর মধ্যে পাঞ্জাবের পরিস্থিতি সবচেয়ে খারাপ বলে জানিয়েছে প্রশাসন। এর পাশাপাশি সিন্ধু অঞ্চলের বেশ কয়েকটি জেলাও প্লাবিত হয়েছে। উপদ্রুত এলাকায় উদ্ধার এবং ত্রাণ সরবরাহ অব্যাহত রয়েছে বলে জানানো হয়। পাকিস্তানি কর্তৃপক্ষের অভিযোগ, ভারত বাঁধ খুলে দেয়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। যুক্তরাষ্ট্রের বার্নিং ম্যান ফেস্টিভ্যাল চলাকালে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। একে হত্যাকাণ্ড হিসেবে সন্দেহ করছে নিরাপত্তা বাহিনী। যুক্তরাষ্ট্রের নেভাদা অঙ্গরাজ্যে আয়োজিত বার্ষিক এ অনুষ্ঠান উদযাপনে জড়ো হন হাজার হাজার মানুষ। এ সময় উৎসবটির রীতি মোতাবেক পোড়ানো হয় কাঠের তৈরি বার্নিং ম্যানের প্রতিকৃতি। পুলিশের প্রকাশিত এক বিবৃতিতে জানা যায়, জ্বলতে থাকা প্রতিকৃতিটির পাশে রক্তাক্ত মরদেহ পাওয়া যায় অজ্ঞাত ওই ব্যক্তির। এখন উদ্ধার করা যায়নি তার পরিচয়। সম্ভাব্য হত্যাকাণ্ডটিকে বিচ্ছিন্ন ঘটনা বলে আখ্যা দিয়েছে নিরাপত্তা বাহিনী। নেভাদা ও এর আশপাশের এলাকার বাসিন্দাদের সাবধানে থাকার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ।